আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল কাজ করতেছি, বারান্দাটা একটু সাফা করতেছি, সাফা করি তারপর চা খাবো। আজকে একটু বুট বোনা করবো, রুটি বানাবো সকালে নাস্তা। এই বারান্দা অবস্থা খারাপ হয়েছে, এই জায়গায় ওয়াশিং মেশিন রাখছি, একদম অবস্থা খারাপ। সাফা করে নিই, মুছে দিব, একটু ফিনাইল দিয়ে দিই, ফিনাইল দিয়ে মুছে দিই।
অ্যাসোসিয়েট পাইছে না,
আজকে অনেক আগে
কিন্তু তো এটা ট্রলিতে করে আমরা নিয়ে গেলাম, রিসিভ করে ট্রলিতে করে নিয়ে গেলাম। নিয়ে আরে নিকটে রাখছে তো, মানে
সবেরই সবেরই লাগে দুনিয়া করে উঠায়।
হ্যাঁ ওই আর বাসে বাসের বাস পর্যন্ত
দাদাটা হেরে তাই না একটু নাম নামাছি আমি তো না।
এটা হয়ে খুব খুব ইমাম সাহেব খালি নামাজ পড়ে, এত সুন্দর মানে পুরা করে মানে
সিম্পল, কোনো সুর টুর অত নাই, অত সুর টুর নাই না।
হ্যাঁ সুর নাই, কিন্তু এত ভালো লাগে না, মনে হয় যে ঢেউ এরকম, মানে কিরকম লাগে, মানে এরকম লাগে। মানে একবার
আপনি শুক্রবার নামাজ কি মদিনায় পাইছেন?
পাইছি শুক্রবার মদিনা
এক শুক্রবার মদিনায় পাইছেন, হ্যাঁ, আর আর এক শুক্রবার
ইয়ে মক্কা বেশি, হ্যাঁ
মক্কায় পাইছেন। আপনার শুক্রবার যে আজান যে দেয়, ওরা দুইবার আজান দেয় কি একবারই আজান?
হ্যাঁ না একবারে সব তো বাকি করে আর কি।
হ্যাঁ না, ওই যে ওটা আসলে এটা ইয়ে বাইরে বাইরে বানাইছে যে এই পরবর্তী পর্যায়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দিনে নাকি দুইবার আজান দিছাল কিবা একটা, ওই যে মানে রাস্তাঘাটে মানুষ থাকে তারা খবর পায় না বলে ওইটার নিয়ম বানিয়ে বসে।
শুক্রবারে মসজিদে মক্কা নামাজ পড়লাম, খেলা মেরে নিয়ে গেলাম, গিয়ে নিয়ে তো এসকেলেটর আমি উঠছি, বুঝছো?
না না না, খুব করতেছে।
দিয়ে খান দিয়ে খান
বন্ধ করে যাবে।
গেছে গা।
একটু প্রোটেকশনের ব্যবস্থা করা লাগবে, প্রোটেকশনের ব্যবস্থা করা লাগবে, বাবা থাকে না,
একটা কাম করে না, যদি কোনো পাওয়া যায়
মানুষেরটা রাখা আমার মতো ভালো
চেক করে দেন।
আমার যে হেড
ওই
এই যে এই যে এই যে
পারে সবসময় পারে,
না রে ওরা কইছে ইয়ে দিবে পর্দা হইছে।
ধরে এই যে এই যে ব্যাপারটা আছে না, আমি তো বলেছি সব বলে করতে পারি, কিন্তু একটু ছাপা ছাপা হয়, ক্লিয়ার হয় না।
ওটা একটা বয়স লাগে গো।
এই যে এই যে এটা তো দেখি আমি যে
এই পুরোটা করতে পারে।
এই ছোটটা চশমা চশমা ধরলেও একদম ক্লিয়ার হয়।
এই তো হয়ে গেছে মানে।
এই ইন্ডিয়া স্টিল
যাও
ভালো, তাহলে আমরা যাই। আহ
যাও মা, যাও
হ্যাঁ, তাতে।
যাও, বাই বাই দাও, যাও যাও যাও, চলো। হুম, হ্যাঁ যাও।
পাঁচশো টাকা দিয়ে গেলাম।
ওমা মা।